আজকে যে আইডি নব্বই লেভেলের একটা আইডির কালেকশন, তার সাথে এক লক্ষ দুই হাজার লাইক, আটশো উনচল্লিশটা ভোল্ট কালেকশন, সতেরোটা ইভো গান, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি আটটা ইভো গান ম্যাক্স, এক full golden profile, full golden profile, আর তার সাথে একশো ছেষট্টিটার মতো ইমোট রয়েছে। তার সাথে আমরা পেয়ে যাচ্ছি যত top top incubator volt collection সবগুলো পেয়ে যাচ্ছি, top top incubator gun collection. তো ভাই হিউজ পরিমাণে সত্তরটার মতো গ্লোয়াল স্কিন, এত পরিমাণ কালেকশন, তার সাথে উনত্রিশ দিনের মান্থলি রয়েছে হিউজ কালেকশন। তো বেশি কথা না বলে চলে যাবো ফুল ভিডিওতে। অবশ্যই অবশ্যই ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওর কালেকশন সেরা একটা কালেকশন। দেখতে পাচ্ছেন নব্বই লেভেল, নব্বই লেভেল, এক লক্ষ দুই হাজার লাইক, তার সাথে full golden profile, full golden profile দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কি কালেকশন রয়েছে আমি দেখাবো। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে ফুল বান্ডেল, ফুল বান্ডেল চারশো বাহান্নটার মতো রয়েছে। হেডে কালেকশন যেটা দেখতে পাচ্ছেন বাই হেডে চারশো দশটার মতো হেডে কালেকশন রয়েছে। তার সাথে সানগ্লাসের স্কিনের কালেকশন, ভাই জোকারের বান্ডেল থেকে শুরু করে সিজন ওয়ান সিজন টু থেকে শুরু করে যতগুলো বান্ডেল নেওয়া প্রয়োজন সবগুলো রাইট now available রয়েছে। ফেসের স্কিন রয়েছে যে দেখতে পাচ্ছেন প্রায় পঁচানব্বইটা, পঁচানব্বইটা ফেসের স্কিন রয়েছে। ফুল বান্ডেলে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সিজন টু মিস্টার ট্রিপলারের টপ ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে লোকেশ গেমারের ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে নেভি শেড, গোল্ডেন শেড, আর তার সাথে সিজন টু তো দেখালাম, সিজন ওয়ান দেখতে পাচ্ছেন, তার সাথে এই টি শার্টটা মোটামুটি real white T shirt, black T shirt, Argentina jersey, তার সাথে ইভো বান্ডেল যেটা লেভেল টু, র্যাম্পেজ বান্ডেল যেটা চারটা ভেরিয়েন্টে, বইয়া লাইট পাস, এগুলো সব বইয়া লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে। তার সাথে এই বান্ডেলটাও নতুন বাট খুবই সুন্দর। তার সাথে আর কি কি বান্ডেল অ্যাভেলেবেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে আজকের আইডির কালেকশনে কী কী রয়েছে সবগুলো মিস করবেন। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে বান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলো সব বান্ডেল ভাই, এত পরিমাণ কালেকশন যে বলার বাহিরে। দেখতে পাচ্ছেন ইনকুবেটরের বান্ডেল, লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে হলো যে এটা ইনকুবেটরের বান্ডেল, তার সাথে আর্টিক ব্লু, আর্টিক ব্লুর ইনকুবেটর বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর আকুয়াম্যানের মতো দেখতে। তার সাথে আর কি কি যুদ্ধে ফাইট করে না ওল্ড যারা পুরাতন যারা যুদ্ধ যুদ্ধরা ছিল ওরকম ড্রেস আপটা, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও খুবই সুন্দর। কার কাছে আমার লাগে বিটিএস এর তিনটা বান্ডেল রয়েছে, এগুলো লাইট পাসের বান্ডেল কিছু, তার সাথে নর্মাল ম্যাজিক কিউবের বান্ডেল, হিউজ কালেকশন ইনকিউবেটরের বান্ডেলও রয়েছে। এত পরিমাণ কালেকশন যে বলার বাহিরে। অনেকে হয়তো বা স্কিপ করছেন, স্কিপ করলে কালেকশন ভিডিওতে কী কী রয়েছে মিস করবেন। দেখতে পাচ্ছেন এটা হলো মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল।
তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ইনকিউবেটরের বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, আর যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ইউজ কালেকশন ব্রাদার, গান কালেকশন দেখলে তো মাথা ঘুরে যাবে আপনাদের, এত পরিমাণ গান কালেকশন, হিউজ পরিমাণে গান কালেকশন। তো দেখতে পাচ্ছেন এখানে যতগুলো বান্ডেল রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো এখানে এই বান্ডেলটাও রয়েছে, মোটামুটি সুন্দর, মোটামুটি কার কাছে কেমন লাগে আমি জানি না, মোটামুটি সুন্দর। নিচে চলে যায়, হুট করে উপরে চলে আসলাম। মোটামুটি যেগুলো রয়েছে এগুলো তো দেখালাম, এগুলো দেখাইছি, লোকেশ গেমার এগুলো ইনকিউবেটর বান্ডেল সবগুলো দেখাইছি। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ অনেক কিছু অনেক কিছু আপনাদের দেখা এখনও বাকি রয়েছে। কি কি রয়েছে, ভ্যানমার বান্ডেলটাও রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ডায়মন্ড রয়্যালের বান্ডেলটাও রয়েছে, তো এটা ফুল নেই। তো ডায়মন্ড রয়্যালের কিছু কিছু বান্ডেল খুবই সুন্দর ছিল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও মোটামুটি অনেকে পরে খেলে। এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন মোটামুটি। আর কি কি বান্ডেল রয়েছে, তার সাথে হালকার বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। ওয়ানিয়রের বান্ডেলটা আছে কিনা দেখ চেক করতে হবে। এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটা ম্যাজিক কিউবের বান্ডেল, যেটা ফায়ার স্টেশনের বান্ডেল। তো বানিয়রের বান্ডিল, তার সাথে এটা হলো মিস্ট্রি শপের বান্ডিল, সামুরাই বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে। খুবই ভালো ভালো ড্রেস গান কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন ব্রাদার। তো বুঝতে পারতেছেন এত পরিমাণ কালেকশন যে বলার বাহিরে। তো আর কি কি রয়েছে এগুলো টুকটাক যত কালেকশন, এগুলো জার্সি রয়েছে দেখতে পাচ্ছেন। তো আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না, আপনারা দেখে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমি মানুষ মাত্রই ভুল ভুল হয় আমারই। তো প্যান্টের কালেকশন পাঁচশো সাতষট্টিটা, পাঁচশো বাইশটা জুতার কালেকশন, ফুল বান্ডেলের সবগুলো criminal bundle right now available রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে এগুলো যত কালেকশন, ইমোট রয়েছে প্রায় একশো ছেষট্টিটার মতো। তা আটটা ইভোগান ম্যাক্সের ইমোটের রয়েছে, তার সাথে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। আর অ্যানিমেশন রয়েছে প্রায় সতেরোটার মতো। তার সাথে আর কী কী কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। ব্যাগ এগুলো টুকটাক যেগুলো কালেকশন। ভাই এটা যে এককালে কী পরিমাণ রেয়ার ছিল কারো কোনো আইডিয়া নেই। ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। Evo M four A one level four, তার সাথে এটা সেরা একটা স্কিন, এটাও রয়েছে, এটাও রয়েছে। ভাই শোডাউনের গান স্কিন দেখতে পাচ্ছেন, শোডাউনের গান স্কিন যে কী পরিমাণ রেয়ার ছিল, বাট এগুলো ব্যাক করেছে গেরিনা, তো সেক্ষেত্রে আর কিছু বলার নেই। ইভো একে লেভেল সেভেন, তার সাথে ইনক্লুডেড একের স্কিন, তার সাথে মোটামুটি বিশটার মতো একের স্কিন পেয়ে যাচ্ছে। ড্রাগন একে রয়েছে, তার সাথে বিশটার মতো একে। Evo Evo SCAR level level seven, তার সাথে মোটামুটি স্কারের পনেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। ইভো গ্রোজা নেই, গ্রোজার তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি আটটার মতো skin. Evo FAMAS level seven, ফামাসের পনেরোটার মতো স্কিন রয়েছে। ইভো ইভো এক্সএমএট এইট, তার সাথে টপ ইনকিউবেটর স্কিনটাও রয়েছে, তার সাথে এক্সএমএট ইভো এক্সএমএট লেভেল সেভেনও রয়েছে, তার সাথে এই দুইটা রয়েছে ইনকিউবেটর একটা দুইটা তিনটা গান স্কিন রয়েছে, এক্সএমএটের মোটামুটি তেরোটার মতো গান স্কিন রয়েছে। Evo A N ninety four level four দেখতে পাচ্ছেন, এটা হলো top incubator A N ninety four skin, আরও দুইটা রয়েছে মোটামুটি তিনটার মতো এ, তার সাথে এ এন নাইনটি ফোরের লেজেন্ডারি গান স্কিন অভাব নেই। মোটামুটি প্লাজমার সাতটা স্কিন রয়েছে, এই ইউজি তিনটা তিনটা লেজেন্ডারি, চারটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, পাঁচটা ছয়টা, বুঝতে পারতেছেন কি পরিমাণ কালেকশন। প্যারাফেল ইভো প্যারাফেল লেভেল ফোর, আরও দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে এগারোটার মতো স্কিন রয়েছে। এখানে টুকটাক যেগুলো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এম ফোরে অনেক কোনো একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে দশটার মতো স্কিন, এসকেএস এর লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা, ড্রাগন অফার কিছু নেই, ইভো উডপ্যাকার লেভেল ফোর উডপ্যাকারের আরও তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে চারটা। তার সাথে এইসি এইটিনের ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, টপ ইনকিউবেটর একটা স্কিন রয়েছে। তো এম টু ফোর নাইনের তেমন কিছু নেই। তো এম সিক্সটি একটা লেজেন্ডারি ইনকিউবেটর গান স্কিন রয়েছে, বাট এটা সেরা ইনকিউবেটর লেজেন্ডারি গান স্কিনটা সেটাও রয়েছে। তো Evo U M P level seven top incubator you এমপির স্কিন রয়েছে, মোটামুটি বাইশটার মতো ইউ এমপির স্কিন পেয়ে যাচ্ছি আমরা। Evo M P five level five, তার সাথে ইনকিউবেটর এমপি ফাইভের স্কিন রয়েছে, সেরা সেরা গান কালেকশন তো বললাম। তার সাথে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশিং এমপি ফর্টি, তার সাথে ইভো এমপি ফর্টি যেটা লেভেল ফোর, এটা লেভেল সিক্স, তার সাথে এটাও রয়েছে, এটাও রয়েছে। তো এত পরিমাণ র্যাট পকারও রয়েছে, তার সাথে মেকানিক্যাল। তো ভাই উনিশটার মতো এমপি ফোর্টির স্কিন রয়েছে, পি নাইনটি টপ ইনকিউবেটরের স্কিন রয়েছে, Evo P ninety level four এটাও রয়েছে, নতুন পি নাইনটি যে স্কিনটা এটাও রয়েছে, ইনকিউবেটর পি নাইনটির স্কিন, তার সাথে লেজেন্ডারি গান স্কিনের অভাব নেই। ইভো থমসন লেভেল ফাইভ, তার সাথে আরও দুইটা তিনটা চারটা পাঁচটার মতো থমসনের লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। ভ্যাক্টরের তিনটা লেজেন্ডারি গান স্কিন মোটামুটি আটটার মতো রয়েছে। আর AC eight M A C টেনের একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, একটা না তিনটা পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে top incubator M ten skin রয়েছে, তার সাথে Evo M ten level two level সেভেনও রয়েছে দেখতে পাচ্ছেন। আর স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে বারোটার মতো স্কিন, ইভো টু শটার লেভেল সেভেন, তার সাথে টু শটার আরও দুটো সেরা সেরা স্কিন রয়েছে। ম্যাক্স সেভেন এগুলো টুকটাক যে সকল কালেকশন দেখতে পাচ্ছেন, তো এগুলো যেগুলো রয়েছে। এ ডাব্লিউ এর দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি এগারোটার মতো স্কিন। তার সাথে আর কী কী রয়েছে আর তেমন কোনো কালেকশন নেই। কাটানা স্কিন কয়টা? কাটানা স্কিন প্রায় বিশটার মতো কাটানা স্কিন পেয়ে যাচ্ছে। ফিসের স্কিন দেখতে পাচ্ছেন পাঁচটার মতো রয়েছে। ওয়ালের স্কিন প্রায় সত্তরটার মতো গ্লোয়াল স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তো আর কি কি কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। সত্তরটার মতো ওয়াল স্কিন রয়েছে। তো এত পরিমাণ কালেকশন, নব্বই লেভেলের একটা আইডি যেটাতে দুই লক্ষ কি বলে এক লক্ষ দুই হাজার লাইক, তার সাথে আর মানে কি পরিমাণ কালেকশন যে বলার বাহিরে। তো দেখতে পাচ্ছেন তার সাথে এগুলো ক্রসবো, এগুলো টুকটাক লঞ্চার দেখতে পাচ্ছেন, আর কিছু নেই। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজ থেকে ফলো করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।